আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো গোল্ডেন এইট পেয়ারা জাতের বাগান। এখানে বাগানের আয়তন হলো 5 বিঘা। এটা আমাদের বাড়ির ভিতরে রোপণ করা হয়েছে। গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, যদিও সুন্দরের তুলনায় একটু কম সুন্দর হয়েছে, আর বেশি সুন্দর হওয়ার সম্ভাবনা ছিল। ভরপুর বর্ষার কারণে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে গাছের গ্রোথ একটু থেমে যায়। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি গাছগুলো খুব ভালো অবস্থায় আছে, 1 মাস পূর্ণ হয়ে গেছে। তো আসলে যেটাই করি না কেন মনোযোগ দিয়ে করতে হবে। গরু করে বলেন, ছাগল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, বাগান বলেন, হ্যাঁ পুকুর বলেন, এই বিষয়গুলো আপনি শুধু লাগা রাখলে হবে না গাছগুলোকে। বা পুকুর করছেন, পুকুর শুধু আপনার মাছ ছাড়ছেন, ছাড়ে বসে থাকবেন, তা করলে হবে না। পুকুর হলো গরিবের ব্যাংক, বাগান হলো গরিবের ব্যাংক, হাঁস মুরগি পালন হলো গরিবের ব্যাংক, গরু ছাগল পালন করা হলো গরিবের ব্যাংক। গরিবের ব্যাংক এই জন্যই বললাম, আপনার এখন পয়সার দরকার, আপনার এখন আজকে শুক্রবার, আপনি ব্যাংকে টাকা রাখছেন, আপনার ব্যাংক বন্ধ, কি করবেন? আপনার পুকুর আছে, আপনি তাৎক্ষণিক যত টাকার প্রয়োজন আপনি ওই হিসাবে মাছ উঠাইলেন, আপনার টাকা চলে আসছে ঘন্টাখানেকের ভিতরে। তো এই ঠিক তদ্রূপ আপনি যেটাই করবেন গরিবের ব্যাংক হিসাবে করবেন যে আমি এখানে টাকা জমাচ্ছি, তাহলেই ইনশাল্লাহ আমরা সফল হতে পারবো। আর যেটাই করি না কেন ওইটাকেই ধ্যানে জ্ঞানে সব সময় ওই অ্যানালাইসিস, ওই চিন্তা ভাবনায়, ওই সাধনাই করতে হবে যে আমাকে এটাই করতে হবে, এটাতেই সফল হতে হবে। আমি নিজে ভালো থাকবো, দুই চারজন মানুষের কর্মসংস্থান করব, আমার এটাই তৃপ্তি, আমি দেশের জন্য কিছু করতে পারলাম।